আমি এতিম। হ্যাঁ, মানে অনেকের প্রশ্ন জাগতে পারে যে আমি অনেক সময় ভিডিও করে আম্মুর কথা বলি, ওগুলো জাস্ট ভিডিও পারপাসে বলা। তবে আমি এতিম একদম বাস্তব হচ্ছে আমার এই পৃথিবীতে কেউ নেই, মানে একটা সিঙ্গেল মানুষ নেই যে আমার জন্য কাঁদবে বা আমাকে মিস করবে বা আমাকে মনে করে তার খারাপ লাগবে, এমন কেউ নেই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আচ্ছা, আমার মতো কোনো এতিম কেউ আছেন আমার এই ফ্রেন্ড লিস্টে যে পুরোপুরি একা, যার পৃথিবীতে নিজে ছাড়া কেউ নাই? আজকে আমার মনটা খুব খারাপ। আমি আজকে প্রচুর পরিমাণে কান্না করছি অ্যান্ড আমি আমার মাকে খুব বেশি মিস করছি। আমার মা আসলে আমাকে রেখে আরও অনেক আগে চলে গিয়েছে, আল্লাহ নিয়ে গেছে আমার মাকে। আল্লাহ আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আমার মাকে যেন জান্নাত নসিব করে। মাকে অনেক বেশি মিস করি। আর আমি যখন স্যাড থাকি, যখন আমার ভিতরে একটু কষ্ট থাকে, যখন কেউ আমাকে একটু কষ্ট দেয়, তখন আমি মনে হয় যে আমার মাকে আরও বেশি মিস করি। আমার মতো কে কে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে? আমি প্রায় সাত বছর হয়ে গেছে আমার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। আমি সাত বছরে মা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার সাথে সাথে আমি আর কারো ভালোবাসাই পাই নাই। আমার দুটা ভাই আছে, টোটালি হিসেব করতে গেলে আমরা চার ভাই দুই বোন। অ্যান্ড চার ভাই দুই বোনের মধ্যে আল্লাহ আমার দুই ভাই এবং একটা বোনকে নিয়ে গেছে। আর বর্তমানে আল্লাহ আমাদের পৃথিবীতে আমরা তিন ভাই বোন আছি। অ্যান্ড আমার ভাইদের সাথে আমার বন্ডিং একসময় খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। থাকে না নর্মালি ভাই বোনদের মধ্যে যেরকম সম্পর্ক থাকে ওরকম, কিন্তু বেড়ে ওঠার সাথে সাথে, বড় হওয়ার সাথে সাথে দেখলাম ভাইদের ব্যবহার অ্যান্ড মা মারা যাওয়ার পর থেকে তো ভাইদের ব্যবহার কেমন যেন পাল্টে গেল। আমার আমি আমার ভাইদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সাথে সাথে আল্লাহ যেন আমাকেও ভালো রাখে, আমিও যেন ভালো থাকি। এই যে মায়ের কথা বলি বা আমি মানুষ মানুষ মেয়ে মানুষ যখন দুঃখে কষ্ট থাকে তখন এগুলা শেয়ার করে কার সাথে? নিজের বোন, মা।
আমার তো দুটা দুইটাই নিয়ে গেছে আল্লাহ, পুরোপুরি এতিম করে ফেলে দিয়ে গেছে। এখন পৃথিবীতে এমন একটা মানে এখন এমন একটা অবস্থা, দেখবেন আপনি যাকে যত বেশি দিতে পারবেন সে আপনার জন্য তত বেশি আপন হবে। যখনই আপনি দিতে পারবেন না কাউকে কোনো কিছু, তখনই আপনি তাদের চোখের বিষ হয়ে যাবেন। And that's true. পৃথিবীর বাস্তবতা এরকম, দিতে পারলে ভালো, না দিতে পারলেই আপনি খারাপ। যাই হোক, আমার ভিডিও যেটা যদি আপনাদের কাছে কষ্ট লাগে বা কোনো খারাপ কিছু দেখে থাকেন তাহলে মাফ করে দেবেন। এই এতিম একটা মানুষ আসলে।